আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি কাঁঠালের পিঠা। তো অনেকভাবে পিঠা খেয়েছেন, এইভাবে একবার খেয়ে দেখেন কীরকম হয়। তো এখানে কাঁঠালটার সাথে আমি আটাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি একটু। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। কাঁঠালে কিন্তু মিষ্টি থাকে, তার জন্য চিনিটা আমি একটু কমিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে নারকেল কুচি, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটা কীরকম হয়েছে। দেখুন আমার কিন্তু মিশানোটা হয়ে গিয়েছে। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি তেলে ভেজে নেব। দেখুন আমি কিভাবে এখন ভেজে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো এখানে দিয়ে দিব, দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো সবগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গিয়েছে। একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। ভাজাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। নিয়েছি আর দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু ভীষণই মজাদার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।